নদীর নাকি?
খালি গাঙ্গে গাঙ্গে খালি গাঙ্গে তো উড়ান।
ডিম আছে কি? মরাই থাই মানে মাইরা মাইরা আনছে এরকম, এই নরম হয়ে গেছে গা।
বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে ইলিশ, আর সেই ইলিশ মাছের জীবন যাতে এত সংকীর্ণ হয়।
বাংলাদেশ দেশি না তো
এই তিনটা কি চোখ নাকি? আচ্ছা কান্তা লাল থাকবো না, দেখো তো কান্তা কি বলছে।
তুলেন, ভিডিও করেন।
কত বড় এটা? কত বড় এগুলা? জোড়া কত বড়?
দর্শক, এই যে আমাদের ভাই ইলিশ খাবে, ইলিশ বাছা হচ্ছে। এখন ইলিশটা খাওয়া হবে জন্য দেখার জন্য তাজা ইলিশ ভেজে দিবে।
বাড়ি গেছে বেলা, বাড়ি গেছে বেলা।
দেশি কাঁকড়া আছে যারা।
পাঁচশো টাকা কেজি বড় বড় ইলিশ দেওয়া যায়।
আচ্ছা কোন আপনি কোন কত দিবেন যদি পারি খাওয়া দেবো।
কোনটা কোনটা পাঁচশো টাকা কইছে এটা? এ হুজুর, এ হুজুর শুনেন, হ্যাঁ
হজরত হজরত এ হজরত
এদিকে আইন, এদিকে আইন, এ দিলে খাইবেন না, দাঁত লাগায়, এ কিছু তো আইন।
হজরত,
আমরা আরো দেখবো।
সারা বাংলাদেশে হজরত না ভাই, দাওয়াত খাইতে গেলে কিছু তো নিয়ে যেতে হবে, আমরা সংগ্রহ করছি কিছু, যদি হ্যাঁ হ্যাঁ জি জি জি, কিছু খালি হাতে দাওয়াত কিভাবে দেখায় মানুষ? এর সাথে কথা পারবেন না।
আরেক দোকান তো ফিরে দিয়েছেন জোড়া বারোশো।
এইটা এইটা তো নরম।
আরে বড় খাইবা ভাই,
এই মাছটা ঠিক আছে, এই মাছটা ভালো আছে।
এ বড় ভাই, বড় সাইজ বের করে
এই চোখ এরম থাকবে, এইরকমটা বাইর করে।
অন্য অন্য দিলে বড় না।
ওটা না।
কাঁকড়া কোন কোন দেশের কাঁকড়া এগুলো?
এই সমুদ্র কাঁকড়া।
এত বড় বড় হয়েছে। পাঙ্গাস, এটা হচ্ছে পাঙ্গাস।
নরম।
আপনি যেটা নরম ওটা নিয়েন না।
এ মুরব্বি এদিকে আসেন, এদিকে আসেন।
পাঙ্গাস সব জায়গায় পাওয়া যায়, ইলিশ তো সব জায়গায় পাওয়া যায় না। অতএব এই মাছটাই জাতীয় মাছ করণ করার জন্য জোর দাবি জানাচ্ছে সরকারের কাছে।
এগুলো কিভাবে খায়?
কাঁকড়া ভাইজে ভাইজে খাই, পা ঠ্যাং ম্যাং ভাঙি এটা এইটা খালি ঠোসটা রাখবে, বুঝলেন হুজুর? কি বড় বড় কাঁকড়া দেখছেন?
ঠ্যাঙ্গো মনে হয় বাজে মনে হয়।
না ঠ্যাং ফেল দেবে, ঠ্যাং খায় না। এই যে এইটুক খালি ঠোসটা, এই ঠোসটা খাই। হজরত হজরত ভাই, হজরত ভাই দেখান তো হজরত ভাই।
নামার মাছ নামার আর বড় খাবে তাহলে ওই যে উস্তাদের লিয়ে যান না ভিতরে, উস্তাদের মাছ পছন্দ হইব, জান মাছ পছন্দ হইব ইনশাল্লাহ।
বড় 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 আরো বড়।
চেঞ্জ করেই তো ডাকছে, তাই আবার কি ফিরে যাবো নাকি?
তাহলে এইটা বুঝতে হইব।
আমি বুঝি না।
আটশো টাকা করে দাম নেবে।
আপনি সামনে বসে কয়নি, পরে ডাকছে, পরে কি সেই মাছ আছে?
এরপরে এবার তো আপনারই দেবো না।
পচা মাছ ঢুকে দিতেছে, এই শোনেন এই শোনেন কইতেছে। আমরা কি বালচুল পাকাই ফেলাইছি এমনি?
উপরে পাকছে, নিচে পাকছে, সব জায়গায় পাকছে।
সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ঘুরে ডাক্তার ইলিশ মাছ যেখানে ধরে
আর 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 বড় নাই।
পদ্মার ইলিশ।
মাছ নিমু কেমনে? বড় সাইজের মাছ নেওয়া যাবো না,
একটা দিলে না দুইটা লাগবে।
এটা ঠিক আছে, এটাও ঠিক আছে। ব্যাগের ভিতরে করে নিব, ব্যাগ নাই যে ব্যাগ।
মাছ নষ্ট নষ্ট হয়ে যাবো। ভাই মাছ দূরে নেওয়ার সিস্টেম কি?
দূরে দূরে পরে আগে খাইয়ে নেন।
আইতে দেবো
দূরে। হ্যাঁ
দুইটা খান।
দূরের মাছ এনতে নেবেন কেন? দূরের মাছ নেবেন, যাত্রাবাড়ি থেকে মাছ তুলবেন।
যাত্রা বাড়িতে পারবে সবগুলো চিটিঙ্গা মাছ, বোলার মাছ, বরিশালের মাছ, চিটিঙ্গা মাছও আছে।
ভোলার মাছ আছে, আর কিটা বলে ভোলার বরিশালের মাছ আছে, কীর্তনখোলা নদীর মাছ আসতেছে, সুগন্ধা নদীর মাছ আসতেছে।
কত লাগবে? দুটো না তিনটা?
মাছ যেখানে ইলিশ ধরছে টনকে টন,
হ্যাঁ
এই জায়গায় বাড়ি
বাড়ি গিয়ে আরদের মধ্যে বিদ্যুৎ দিয়ে থুই দিয়েছে, বিদ্যুতের চাকরি সারা বাংলাদেশে ঘুরছি, এরকম দিয়ে থুই দিয়েছে, ডাকছে মাছ দিয়েছে, মাছ তুলে ডাক দিয়েছে, মাছ তুলে তারপর দিয়েছে।
আঙ্কেল, আমি একটা দাম কমু, আমার দামে পোষা,
যে মাছ
আমার দামে পোষাইলে খাইবেন, নাহলে আপনি একটা দাম বলবেন, যদি আপনার দামে পোষাই আমি বেশি
তুমি যাওয়ার পর বাবা ডাকতে পারবা।
খাবো কি দেয়? কি দেয়?
একবারে কথা। আমি হ্যাঁ বাইরে দিব
কি দে খাওয়া ভাই? কি দে খাওয়া?
এতে বাজবে গরম ভাত আর বেগুন
গরম ভাত, এই যে
ভাত দিয়ে
ভাজি দেবে।
সব এখানে আপনার সামনে কাটবো, আপনার সামনে দমো, আপনার সামনে বাইরে দেবেন, নিজেরা সব উঠাইবেন মাছগুলো।
তো কত নিবা?
বত্রিশশো টাকা দিয়ে
হ্যাঁ,
হাসাইলা
বড় মাছ তো হাজার মাছ,
এটা কথা সে কি
খুব
ছোট মাছ দেখাইনি
বল,
বড় না, একই একই একই।
না, ওই মাছ আমি সামনে থেকে ছোট মাছ দেখাইনি।
এই তিনটা এই তিনটা মাছের সর্বোচ্চ
কত কইছে?
বত্রিশশো।
দেড় কেজি মাছ হবে, সর্বোচ্চ সর্বোচ্চ দেড় কেজি।
বেশি ভাই দেড় কেজি হলে টাকা নিবো না, যদি দুই কেজি হয় তাহলে টাকা নিবো।
না না, এখন মাছ দুই কেজি, দুই কেজি
আচ্ছা না, বারোশো দিবা তুমি শেষ।
হ্যাঁ একশো গ্রাম এদিকে এদিকে হইতে পারবো।
দুই কেজি দুই কেজি হলে বত্রিশশো টাকা দেওয়ার, দুই কেজি না হলে কত?
দুই কেজি মাইপে দিই, দুই কেজি মাইপে দিই আপনারে,
দুই কেজি না হলে কত হবে? এখন পালায় যদি নয়শো গ্রাম হয়, আটশো গ্রাম হয় না, যদি সে পইরে নেয়, এই পইরান আমি কোথায় দেবো?
এই সিস্টেম নাই না, আপনারা স্কেল দিয়ে মাইপে দেবো, স্কেল আইনে মাইপে দেবো।
সারা বাংলাদেশে পৈরান নয়শো গ্রামের পৈরান আছে, জানেন?
আচ্ছা তুমি কি বারো, তুমি বারোশো দিবা?
আছে
আর জানেন কিনা?
বারোশো দিবা?
না না কি করবো, এই এত বড় মাছ তিনটে মাছ বারো।
তাহলে ঠিক আছে।